My student, Sinha teaching YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো my student, আজকে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের জিওগ্রাফির যে পরীক্ষাটি হলো, এই পরীক্ষার প্রশ্নপত্রটি আমি প্রত্যেকটা প্রশ্নের আমি তোমাদেরকে সমাধান করে দিচ্ছি। তোমরা অবশ্যই আমার এই ভিডিওটি দেখতে থাকো এবং যারা বন্ধুরা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের সাথে এই চ্যানেলটিকে শেয়ার করো এবং তারাও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুক এবং লাইক কমেন্ট করুক। এবং বন্ধুরা, তোমাদের আজ পরীক্ষা কেমন হলো সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাও। তো দেখো, তোমাদের প্রথম প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য উচ্চারিত কোনটা? উত্তর হবে রাগি। ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়, এই চারটে অপশানের মধ্যে হবে ঘুষুরি। কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথটি হলো এনএইচ টু হবে। ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে, এটা হবে সার্ভে অফ ইন্ডিয়া। বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভেতরে প্রবেশ করে, তাকে কি বলে? এটা হবে বানডাকা। নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশ সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো পলিথিন। আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? উত্তর হবে লাক্ষাদ্বীপ। দেখো, দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম কি? উত্তর হবে তিস ব্রহ্মপুত্র। হিমালয়ের একটা সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হবে পাইন। যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমি ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে ড্যাশ বলে। উত্তর হবে পুঞ্চিত ক্ষয়। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, এই চারটে অপশানের মধ্যে হবে মিসিসিপি মিসৌরি। দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ এটা হবে পৃথিবীর আবর্তনের জন্য। অধঃক্ষেপণের একটা উদাহরণ হবে স্লিট। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয়, উত্তর হবে হ্যারিকেন। দেখো, এরপরে শুদ্ধ অশুদ্ধ। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটি শুদ্ধ হবে। ভূবৈচিত্র্য ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, উত্তর হবে এটাও শুদ্ধ। সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটাও শুদ্ধ হবে। উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরে স্তরে পুড়ে ছাই হয়, এটা অশুদ্ধ হবে। শুল্ক ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এটা অশুদ্ধ হবে।
মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদকে প্লায়া বলে, এটা হবে শুদ্ধ। হিমালয়ের পাদদেশে অঞ্চলে নুড়ি, বালি ও পলি গঠিত সমভূমি অঞ্চলে বেট নামে পরিচিত, এটা অশুদ্ধ হবে। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত, এটা হবে আঁধি। উপগ্রহ চিত্রে ক্ষুদ্রতম এককের নাম কি? উত্তর পিক্সেল। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন থ্রি পয়েন্ট ফাইভ সিক্স লক্ষ কিমি তখন তাকে কি বলা হয়? তাকে বলা হয় পেরিজি। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে ড্যাশ বর্জ্য বলে, উত্তর হবে তেজস্ক্রিয়। নদীর দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালি, পলি ও কাদা পরিবাহিত হয়, উত্তর হবে ভাসমান। বায়ুচাপ পরিমাপ করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, উত্তর হবে ব্যারোমিটার। যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমির বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে ড্যাশ বলে, এটা হবে আবহবিকার বা বহির্জাত প্রক্রিয়া বলা যেতে পারে। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে প্রভাবিত হয়? উত্তর উপসাগরীয় স্রোত। কাশ্মীরে প্রবাহিত বিতস্তা নদী কোন নদীর উপনদী? উত্তর হবে সিন্ধু। ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা দেখা যায়? উত্তর হবে ঝুম চাষ। উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণা অবস্থিত? উত্তর হবে ধান। দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? উত্তর হবে দশ লক্ষ। ভূবৈচিত্র্য মানচিত্রে প্রদত্ত আর এফ যখন ওয়ান ফাইভ ফাইভ পঞ্চাশ হাজার তখন এর মেট্রিক স্কেল কত? উত্তর হবে এক সেমিতে পাঁচশো মিটার। পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলে পলল শঙ্কু। যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম কি? উত্তর হবে সমবর্ষণ রেখা। এরপরে দেখো লাদাখ হবে খারদুংলা, কান্ডালা হবে করমুক্ত বন্দর, ভিলাই হবে লৌহ ইস্পাত শিল্প, আর রাজস্থান হবে লুনি। দেখো এরপরে প্রশ্নগুলো দেখো সবগুলোই বেশ ভালো প্রশ্ন এসেছে। কচ্ছের রণ এসেছে, কৃষি বনসৃজন, অনুসারী শিল্প এসেছে, সোনা চতুর্ভুজের পূর্ব পশ্চিম প্রান্তে দুটো মহানগরের নাম খুবই সহজ, ফলস কালার কাকে বলে, উপগ্রহ সেন্সর কি, বিষাক্ত বর্জ্য কাকে বলে, বর্জ্য পৃথকীকরণ, শিশিরাঙ্ক, সিজেগি নদী অবঘর্ষ, অ্যালবেডো, প্রত্যেকটাই ভালো প্রশ্ন। দেখো সব যে সমস্ত তিন তিনের প্রশ্নগুলো এসেছে সেগুলোও সহজ। দেখো বেশ ভালো প্রশ্ন এসছে।
দেখো ম্যাপ ম্যাপ পয়েন্টিংগুলো বেশ সুন্দর এসেছে, আশা করি তোমরা দশটা দশটায় পারবে। তো my dear my dear student, তো তোমাদের কেমন পরীক্ষা হলো আজকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। আর যারা এই চ্যানেল নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই লাইক লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।